নমস্কার, জয় মাতা বাগদেবী। আজকে একটা জাতিকার হাত নিয়েছি যার বয়স টোয়েন্টি ফাইভ প্লাস। যাই হোক, ওনার কয়েকটা জিনিস বলছি, যেটা ইম্পর্ট্যান্ট কিছু জিনিস আছে। দেখুন, এই জাতিকার প্রথমত দেখুন হাতটা আমরা বলছি স্থূল হাত প্লাস মানে খুব স্থূল হাত টাইপের, এবং ওনার আঙুলগুলো দেখুন এ সাইডে মোটা হয়ে উপর দিকে শুরু হয়ে গেছে, যার ফলে কল্পনা শক্তি প্রবণ এবং বুদ্ধিমতী সাহিত্য শিল্প টাইপের কাজ করে। আরেকটা জিনিস দেখুন, এই যে এই আঙুলটা এই আঙুলটা বড়, মানে এই আঙুলটা যত যখন অনামিকা আঙুলটা তর্জনী আঙুলটা অনামিকা আঙুল থেকে বড় থাকবে, তখন দেখবেন ওই জাতিকা যে কোনো জিনিস বা নিজের বুদ্ধি বা নিজের জ্ঞান দিয়ে কাজ করতে পারে এবং যে কোনো নিজের হাত নিজের নিচে যারা কাজ করবে তাদেরকে নিয়ে কাজ করে কাজ করাবার ক্ষমতা প্রচুর থাকে। এবং এই নিজের নিয়ম করবে, আবার সেই নিয়মটা নিজে ভাঙবে। এবং কী হয়, দানাশাই প্রকৃতির হয়, মানে কোনো বিষয়কে উনি বলবে প্রথমে ভালোভাবে বুঝিয়ে বলবে, তারপরে একটা চেষ্টা করবে মত দিয়ে, কিন্তু না পারলে বাই প্রেশার, যাকে বলে বাই প্রেশার দিয়ে করাতে চেষ্টা করবে। এবং উনি যে যুক্তি দেবেন, এবং খুব যখনই রেগে যাবে খুব কঠিন হয়ে যাবে, আবার যখন থাকবে খুব ভালো হবে এবং জ্ঞানী হয়ে থাকে, ঠিক আছে। আর দেখুন আঙুলটা সোজা হয়ে আছে, বৃহস্পতি মানে কি বলে আমাদের জ্ঞান, প্রতিভা এবং কি বলে আধ্যাত্মিক, এরকম একটা থাকে। যখন এই আঙুলটা একা দাঁড়িয়েছে, তারপর দেখুন বৃহস্পতি পর্বতটা খুব একটা খারাপ নেই, বড় আছে, প্লাস একটা দেখুন চতুর্ভুজ সৃষ্টি করেছে, ক্রস সৃষ্টি করেছে, এই যে ক্রস সৃষ্টি করেছে, চতুর্ভুজে আমাদের ক্রস সাইন কিন্তু ভালো কাজ দিয়ে থাকে। এখানে জ্ঞানের মাত্রা বাড়িয়ে দেয়, যে কোনো জিনিসের প্রতি যে ভিতরে যে কি আছে একটা জিনিসের মধ্যে, সেটার মাহাত্ম্যকে উনি বাড়িয়ে বাড়িয়ে দেবে। এবং বৃহস্পতি আমাদের জ্ঞান দিয়ে থাকবে। ঘর, বাড়ি, ভালোবাসা, সাংসারিক লাইফ, সাংসারিক লাইফ যে খুব একটা খারাপ যাবে তা নয়। এবং এই যে দেখুন ক্রসগুলো, কিন্তু এখানে ক্রসগুলো তার জ্ঞানের মাত্রাকে বাড়িয়ে দেবে। যে কোনো বিষয় একটা যে ভিতরে গিয়ে তার যে ভিতরে সারমতা মমতাটা বার করা, সেটা কিন্তু ওনার পক্ষে কোনো ব্যাপার নয়। এবং শনি দেখুন নিয়ম মাফিক কাজ করতে চাইবে, কিন্তু এই যে মান সম্মানের দিকের আঙুলটা দেখুন বেঁকে, যার ফলে মান সম্মানের দিক থেকে কমি হবে, সেখান থেকে মান সম্মান দিকে কমি হয়ে যাবে। এবং দেখুন আরেকটা অনামিকা আঙুলটা ছোটো খাতা থাকার জন্য হঠাৎ কোনো ডিসিশন নিয়ে নেবে, ডিসিশন নেওয়ার পরে কী হবে, নিতে গিয়ে ভুল ভালো হয়ে যাবে, তাড়াহুড়ো করবে। ছোটো কার জন্য যে কোনো জিনিস তাড়াহুড়ো পেতে চায়, এরকম একটা জিনিস হতে, যার জন্য কী হয় জীবনে অনেক সময় ভালো জিনিস ছেড়ে দিয়ে খারাপ জিনিস চলে আসতে হয়। এবং খারাপের জন্য মানে নিজের অতিরিক্ত সিকিউরিটির জন্য কোনো জিনিসকে উনি সেটাকে ফেলে চলে আসবে এবং সে খারাপকে ভালোকে ছেড়ে খারাপের কাছে চলে আসবে, ঠিক আছে।
আরেকটা দেখুন, এই যে আমাদের বৃহস্পতি পর্বত কী হচ্ছে, এখানে একটা বড় চতুর্ভুজ সৃষ্টি করে। দেখুন চতুর্ভুজটা হলে কী হবে, কিন্তু শনিকে নিয়ে আসছে, তার ফলে কী হবে, উনি শনি আর বৃহস্পতি কী হচ্ছে দুটো মিশে গেছে, যা মানে কি জ্ঞানের মাত্রা যে কোনো জিনিসের যে বাড়িয়ে দেবে সেটা মাহাত্ম্য, কিন্তু ওনাকে যে কোনো জিনিসের প্রাপ্তি যে হবে একটু ধৈর্য ধরতে হবে, নাহলে হবে না, এবং ধৈর্য সহকারে না করলে সেটা জ্ঞান পাবে না, সেটা মহত্বটা পাবে না। বৃহস্পতিটা মিডিয়াম আছে, যেখানে মিডিয়াম থাকার জন্য আর এই যে এই যে রেখাটা বক্রী রেখা বলি, বক্রী রেখা থাকার জন্য কী হবে, ওনার মানসিকতাকে যে কোনো জিনিসকে, যেরকম আমাদের শনি কর্মফলদাতা, শনি কর্ম দেওয়ার আগে যে কোনো জিনিস মানুষকে ভেরিফাই করে নেয়, মানে দুঃখ কষ্ট, মানে যে জিনিসটা দেবে সে জিনিসটা রাখার মতো ক্ষমতা আছে কিনা, দুঃখ কষ্ট ওনাকে তার মধ্য দিয়ে বড় হতে হবে এবং সংঘর্ষপূর্ণ জীবন, যে কোনো হতাশা মানসিকতা থাকতে হবে। আর যে ছোট্ট তিল আছে, যার ফলে কী হচ্ছে ওনাকে একটু ডিপ্রেশনে মাঝে মাঝে পড়ে যেতে হবে, অনেক কিছু সংসার নিয়ে চিন্তায় পড়ে যাবে, চিন্তার মধ্য দিয়ে ওনাকে এগিয়ে যেতে হবে, সেখানে থাকলে উনি সফলতা পাবে। এবং শনিটা খুব একটা খারাপ নেই, এখানে একটা ছোট্ট একটা চতুর চতুর্ভুজ সৃষ্টি করেছে এবং শনিটাকে মাহাত্ম্য বাড়িয়ে দিচ্ছে। দেখো মাঝে মাঝে ডিপ্রেশন চলে যাবে, মাঝে মাঝে অহংকারী হয়ে যাবে, নিজের জ্ঞানটাকে অহংকারের জন্য অহংকারী হয়ে যাবে। এবং একটা কাজের খোঁজে দেখুন এইখানে যখন একটা দেখুন চক্র আকার হয়ে যায়, যার ফলে কি ওনার জ্ঞানের মাত্রা, সে জ্ঞান দিয়ে প্রতিষ্ঠা করার যে নিজের মনের কনফিডেন্স, সেটা কিন্তু ওর মধ্যে আছে এবং সেটা পাবে, প্রতিষ্ঠিত পাবে। আর একটা দেখুন রবি পর্বত ভালো আছে, রবি পর্বতের জায়গাটাও বড় যে মানে সরকারি চাকরি ওনার হবে, সেটা কোনো দ্বিধা নেই। কিন্তু দেখুন এই যে রবি রেখা ডবল ডবল আছে, ডবল ডবল থাকলে কী হবে, একটা ক্রস সৃষ্টি করে, যার ফলে কী হবে মান সম্মানে অনেক সময় দেখা দুর্নাম পেতে হবে, দুর্নামটা পেতে হবে। এটাকে আমরা মৎস্য সাইন বলছি না, মৎস্য সাইন বলা বলে ভুল হয়ে যাবে। এবং এই এই রবি রেখা ওনাকে জীবনে অনেক দূর পৌঁছে যাবে। দেখুন এই রবি রেখাটা কত কোনখান থেকে উঠেছে, দেখুন ভাগ্য রেখা থেকে উঠে গিয়ে ছোট্ট একটা রেখাকে উঠে গেছে, মানে এই রেখা মানে জীবনে এমন উঁচু পর্যায়ে নিয়ে যাবে উনি কল্পনা অতীত, মানে জীবনের সেরা বলতে কিছু যে হায়ার স্টাডি করতে এবং হাওয়ার লেভেলে কাজ উনি অফিসার টাইপের হয়ে যাবে, ঠিক আছে। সেখান থেকে উনি জীবনের মান সম্মান প্রতিপত্তি সব কিছু নিয়ে আসবে। আর এই যে বুধ পর্বত দেখুন, বুধ পর্বতটা খুব একটা ভালো নেই, কিন্তু বুধ পর্বত না ভালো থাকলে হবে, বুধ পর্বত একটা ত্রিভুজ সাইন করে নিয়েছে, ত্রিভুজের মুখটা রবির দিকে আছে, যার ফলে বুধাদিত্য যোগ হয়েছে। বুধাদিত্য যোগ হলে আমাদের কি হয়, বুধাদিত্য আমাদের জ্ঞানের মাত্রাকে বাড়িয়ে দেয়, যে কোনো জিনিসকে প্রাপ্তি, যে কোনো কথা বলা, যে কোনো কথা বলার ধরন এবং কথার মধ্য দিয়ে মাধুর্যতা এবং আমাদের যে জ্ঞান শিক্ষাগত প্রাপ্তি এবং শিক্ষায় বড় হায়ার স্টাডি করতে উনাকে সাহায্য করবে এবং সেটা করেও দেখাবে। ওনার অনেকগুলো ভাষা শেখার প্রতি মানে কি আগ্রহ থাকবে, উনি বিজনেস মাইন্ডেরও হয়ে থাকবে, বিজনেস মাইন্ডও বিজনেসও করতে পারে। এবং রবি আর বুধ যদি হয় আমাদের ভালো একটা কম্বিনেশন, বুধাদিত্য যোগ হলে যে কোনো মানুষকে যে কোনো পাওয়ার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে কিন্তু ও কিন্তু উনি কিন্তু খুব উপরে উঠে যায়। এবারে আসি এবার মঙ্গল। দেখুন দ্বিতীয় মঙ্গলটা ভালো নেই, শারীরিক প্রবলেম, মানসিক টেনশান, যেখানে মানসিক টেনশান, চাপ, হতাশা, তার মধ্যে যেতে যেতে রবি রাহু রেখাগুলো অনেকগুলো কেটে দিয়েছে রবি থেকে বেরিয়ে দেখুন এইগুলো চলে এসেছে, যার ফলে কী হবে উনি মানসিক টর্চারের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছে এবং যার ফলে মানসিক টেনশানের জন্য উনাকে মাঝে মাঝে হয়তো মানে ঘুমের বটি খেতে হয়, যেটা কেউ জানেও না, এবং সেটা খাওয়ার পিছনে কারণ হচ্ছে মানসিক টেনশানটাকে সহ্য করতে পারছে না। আর একটা দেখুন, এই দ্বিতীয় প্রথম মঙ্গলটা ভালো আছে এবং ভালো থাকার জন্য ওনার মনের জোর অনেকটা আছে, কিন্তু তার মধ্যে শত্রু থাকবে, ওনার শত্রুর প্রবণতা থাকবে, গুপ্ত শত্রু, সেটা ওনার থাকবেই থাকবে। এবারে দেখুন শুক্র, শুক্র আমাদের কি হয়, আমাদের আধ্যা মানে কি আধ্যাত্মিক মানে কি বলে শক্তি নয়, ভুল বলবো, মানে ভৌতিক জগতের সুখ ভোগ করা, মানে ভালো খাবো, ভালো থাকবো, ভালো পারবো, এবং অপোজিট সেক্সের প্রতি টান এবং বাইরে থাকার টান বা বাইরে যাওয়া যে তার বাড়িতে থাকার ইচ্ছে নেই, সেখানে একটা ওনার একটা টান থাকবে। এবং বাইরে কোনো এফেয়ার্সে জড়িয়ে যাওয়ার সেখানেও একটা ওনার মাইন্ড থাকবে, সেখানে চান্স আছে। এবং এখানে আরও একটা দেখুন, উনি স্বাস্থ্য স্বাস্থ্যটা খুব ভালো, বরের দিকে দেখবেন খুব মোটা হয়ে গেছে, এবং কারণ সেখানে স্বাস্থ্যরেখা বড় হয়ে যাওয়ার জন্য উনি মোটা হয়ে যাবে, খুব মোটা, এমন মোটা হয়ে যাবে উনি তো খুব অস্বস্তিকর পরিবেশের মধ্যে পৌঁছে যাবে। আর দেখুন এই শুক্র যদি ভালো থাকে আমাদের অনেক কিছু মানে কি জীবনে সুখভোগ করতে সুবিধা হয়, প্রাপ্তি, সুখভোগ, সুখের দিকে চাহিদা সেখানে একটা হয়ে থাকে, এবং উনার যে সেটা উনি খুব পারেন। এবং চন্দ্র খুব একটা খারাপ নেই, চন্দ্রটা খুব খারাপ নেই, প্লাস কেতু চন্দ্র মিক্সড হয়ে গেছে, কেতু চন্দ্র এবং শুক্র মিক্সড হয়ে থাকলে কী হয়, একটু চারিত্রিক দিক থেকে একটু প্রবলেম আসে, সেখান থেকে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস দেখুন, এই মানসিক যে মাইন্ড লাইনটা কিন্তু উনি চলে এসে মঙ্গল থেকে বেরিয়ে এসে চলে এসে দ্বিতীয় মঙ্গলে যোগ হয়ে যাচ্ছে, যার ফলে কী হচ্ছে বেঁকে যাওয়ার জন্য ওনার যে আধ্যাত্মিক মানে কলা সাহিত্য এদিকে এবং কল্পনা শক্তি সেখানে প্রচুর থাকে, এবং যে কোনো জিনিস ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরে ডিসিশান নেবে, সেই ডিসিশানটা কিন্তু পাক্কা হবে, হঠাৎ কোনো ভুল হয় না। কিন্তু এই রবি রেখার মানে রাহু রেখাগুলো অতিরিক্ত থাকার জন্য উনি উচ্চাকাঙ্ক্ষী হয়ে যাচ্ছে, যার ফলে কি মাঝে মাঝে যে ডিসিশান কারণ হচ্ছে ওই ডিসিশানগুলো অনেক সময় ভুলে ভুলে ভুল হয়ে যাচ্ছে, ডিসিশানগুলো ভুল হয়ে যাচ্ছে এবং ভুল প্রমাণিত হয়ে পরে যখন বুঝতে পারে তখন কিছু কিছু করার থাকে না। চম এবং কেতু আমাদের কনফিউশন দিয়ে থাকে। কেতু দেখুন, কেতুতে এখানে একটা বড় ত্রিভুজ আকারে হয়ে যাচ্ছে, তার মানে ওনার একটা বড় ধরনের প্রাপ্তি হবে। এবং এখানে দেখুন, এখানে একটা বড় প্রাপ্তি আছে উনি জীবনে এই সময় একদম বড় ধরনের প্রাপ্তি, মানে উনি নিজে যায় না কোত্থেকে পাবে, সেখান থেকে উনি একটা প্রাপ্তি পাবে। এবং আরও একটা যেমন নিজের মনের মধ্যে ভয়, বাইরে থাকতে চায় সবসময়, বাড়ির মধ্যে থাকতে চায় না এবং ট্যালেন্টকে কাজে লাগাতে চায়। এবং রাহু দেখুন খুব একটা খারাপ নেই, রাহু ভালো আছে থাকার মানে রাহু মানে উচ্চাকাঙ্ক্ষা বাড়ে। এবং ছোটো এই যে রেখাগুলো, এটা খুব অসংখ্য রেখা থাকলে কিন্তু সেখানে একটা ভালো বলতে পারি না, সেটা ব্যাড এফেক্ট দিয়ে দেয়, মানে মনকে চঞ্চলতা করে দেয়। সেই মনকে চঞ্চলতার জন্য উনি যে কোনো কাজে থাকতে এক জায়গায় থাকতে পারছে না। সবাই ভালো কথা বললেও সেটা খারাপ লাগছে, খারাপ কথা বললে সেখানে তো আর বড় কথা নেই। আর একটা এবারে হৃদয় রেখা আসি। হৃদয় রেখা প্রথম জীবনটা জব চিহ্ন হয়ে আছে এবং জব চিহ্ন হওয়ার জন্য সেখান থেকে দেখুন এই যে রেখে গিয়ে একটু শনিতে চলে যাচ্ছে, মানে যে স্বার্থের দিকে কিছুটা টান হবে এবং কল্পনা প্রবণ হবে, মানুষকে খাইয়ে ভালোবাসবে এবং জীবনে কিন্তু যতই যা করুন না কেন সবসময় ওনাকে মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতে হবে এবং যে উনি যাকে যা কিছু দেবেন সেটা রিটার্ন পাওয়ার কথা ভাববেন না, সেখান থেকে পাওয়া খুব কষ্টের ব্যাপার আছে। আর একটা যেটা ব্যাপার দেখুন, উনার কিন্তু প্রাপ্তি যোগটা দেখুন, এই যে এখানে দেখুন একটা ত্রিভুজ সৃষ্টি করেছে। উনার দেখবেন পঁচিশ তো পঁচিশ ছাব্বিশ বছর বয়স থেকে উনি যা গ্রোথিং শুরু করবে সেখান থেকে উনি অনেক উপরে উঠে যাবে, ছাব্বিশ সাতাশ তিরিশ বত্রিশ চল্লিশ, এখানে দেখুন খুব একটা ভালো ভালো চান্স পাবে। সেই চান্সগুলোকে উনি কাজে লাগাবে, কাজে লাগিয়ে অনেক উপরে উঠে যাবে। ওনার জীবনের যেখানে উনি কল্পনা করে করেননি সেই জায়গায় উনি পৌঁছে যাবেন, সে জায়গায় উনি চলে যাবেন, সে জায়গায় ওখানে কেউ আটকাতে পারবে না। কিন্তু কয়েকটা জিনিস কিন্তু উনি মানসিক শান্তি যাকে বলা হয়, মানসিক শান্তি পাবে না, সেখানে পাবে না। আর একটা যেটা হচ্ছে উনার বদনাম, একটা বদনামের ভাগী হতে হবে উনাকে, আকস্মিক বদনাম। এবং ভাগ্য রেখাটা দেখুন এখান থেকে মানে চন্দ্র থেকে উঠে গিয়ে একেবারে শনিতে চলে গেছে। এরকম ভাগ্য থাকাটা বলে আমরা সাপির যোগ বলে থাকি। সাপির যোগ হওয়ার পরে উনি খুঁতখুঁতে মনের মানুষ হয় এবং যে কোনো জিনিসকে উনি ডিপে যাবে, ডিপে যাওয়ার পর সেটাকে দেখবে যে কোনো জিনিস মনের মতো না হলে সেখানে একটা প্রবলেম হয়। আর সাংসারিক জীবনে একটু প্রবলেম হয়ে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে ঠিকমতো বনিবনা থাকে না, সেখান থেকে প্রবলেম সৃষ্টি করে। এবং দেখুন চন্দ্র থেকে একটা গিয়ে কেতুর দিকে চলে যাচ্ছে, এরকম শনি থেকে মানে বাইরে যাওয়ার যোগ, মানে বাইরে থেকে ধন মানে পয়সা কামানো সেই যে যোগ সেটাও আছে। এবং আর একটা জিনিস দেখুন এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি করেছে, মানে এই কে রাহু কেতু মানে চন্দ্রতে চতুর্ভুজ হয়ে আছে, মানে এই আলটিমেটলি উনি মানসিক ডিপ্রেশনে থাকবে, উনি গোপন করে থাকতে চাইবে, উনি উচ্চাকাঙ্ক্ষী থাকবে, উনি একটা ছোটোখাটো বদনাম হবে এবং এখান থেকেও অনেক কিছু পয়সা আসবে। মানে উনি ওই সব ব্যক্তিকে কাজে লাগিয়ে ওদের ঘাড়ের উপরে পা দিয়ে ও কিন্তু উপরে উঠে যাবে, তারপর উঠে উপরে যাওয়ার পরে তারপরে ওদেরকে সেরকম স্ট্রাগল স্ট্রাগল করবে। এবং উনি লজিক যুক্তি এবং মন এবং মানসিক এবং লজিক দুটোই সমান আছে এবং লজিক যুক্তিটা দিয়ে যে কোনো জিনিসকে উনি লজিক দিয়ে বোঝাবার চেষ্টা করবে এবং লজিক দেওয়ার পরে সেটাকে লজিক তার চিন্তা ভাবনাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে এবং জীবনে এমন কিছু করবে না তা হতে পারে না। এবং জীবনে যা কিছু করবে মানে কি এই জীবনে এমন কিছু থাকবে না উনি ভোগ করে যাবে না। তবে একটা জিনিস, উনি মানসিক টেনশান, মানসিক টর্চার হয়ে থাকবে। তবে উনার যে একটা একটা বিবাহ আছে ওই বাইশ তেইশের দিকে, তারপরে দেখুন একটা এফেয়ার্সের মতো আছে, সেটা কিন্তু এই যে প্রেমের বিয়ে দেখাচ্ছে। এখানে প্রেমের বিয়ে করে কিন্তু সেই লাইফটা কতদিন থাকবে যদি নিজের মতো ডিপেন্ড করছে, কারণ উনি স্বাধীনচেতা মনে মনের মানুষ এবং মোস্ট ক্রিয়েটিভ। এই দেখুন মোস্ট ক্রিয়েটিভ, যেখানে যে কোনো জায়গায় লাগাবেন সেখান থেকে উনি বেরিয়ে আসবে। আর উনি কাছের মানুষ যাকে উনি ভাববে তার কাছ থেকে উনি মানে সেখানে শত্রুতা পাবে এবং সেই শত্রুতার জন্য উনি অনেক সময় বদনাম পাবে। এবং আরেকটা জিনিস, সৃজনশীল মানসিকতা, অনেক কিছু মনের ইচ্ছা আছে, অনেক কিছু মনের আশা আছে, সেটা পূরণ করার জন্য চেষ্টা করছে এবং চেষ্টা করলেও উনি চালিয়ে গেলে কিন্তু পাবে। তবে উনি এক মানে কি বলে একগুঁয়ে জেদি টাইপের, সে একগুঁয়ে জেদি টাইপের জন্য সেখানে অনেক কিছু ওনাকে জীবনে হারাতে হবে, আবার অনেক কিছু উনি পাবেন, সেটা কল্পনা অতীত। এবং জীবনে এমন কিছু করে যাবেন পৃথিবীতে, সেটা বংশ পরম্পরার নাম থেকে যাবে, সেই নামটা ওনাকে মানে কি মৃত্যুর পরেও সেই নাম উনি হয়ে যাবে। তবে ওনার গোপন শত্রু থাকবে। আরেকটা জিনিস দেখুন, এই বড় ত্রিভুজ একটা এই দেখুন, আপ টু পঞ্চাশ অবধি ওনার শরীর মানে খুব একটা সাপোর্ট পেয়ে যাবে। ওই মুহূর্তের মধ্যে ওনাকে কিছু কেউ কিছু করতে পারবে মানে ওনাকে অনেকবার প্রকার দামা দমানোর চেষ্টা করবে। অনেক সময় কী হয় ওনাকে ওনার মানে কি বলে মাইন্ডলি টর্চার করবে, দুর্নাম করবে, কিন্তু ওনার সেরকম কিছু হবে না। উনি ভগবানের অসীম কৃপা ওনার উপরে পঞ্চাশ থাকার জন্য উনি সেখান থেকে উদ্ধার, বারবার উদ্ধার হয়ে আসবে। এবং কয়েকটা ভালো যোগ দেখুন, ওইখানে বুধাদিত্য যোগ আছে, এখানে আপনি রবির আঙুলে দেখুন ভালো রবি রেখা থাকার জন্য সেখানে একটা প্রাপ্তি আছে এবং এখানে মানে কিছু বৃহস্পতি চোতে চতুর্ভুজ হয়ে আছে, কিন্তু কয়েকটা খারাপ চিহ্নর মধ্যেও আছে। যেমন এই যে উচ্চ এই যে এখানে ত্রিভুজ থাকলেও কিন্তু উনার যে টেনশান, ওনার পাওয়ার আকাঙ্ক্ষা প্রচুর, জীবনে অনেক কিছু করে যেতে চায়, সেটা হঠাৎ পাবে না, বিগড়ে যাবে, অনেক ওনার পিছনে শত্রু লেগে থাকবে সেখান থেকে। আর একটা মানি ট্যাঙ্গেল আছে, টাকার স্রোত সবসময় ওনার মধ্যে থাকবে, সেই টাকার মধ্যে স্রোত থাকবে, ঠিক আছে, ও টাকার মধ্য দিয়ে বয়ে যাবে। তবে সাংসারিক লাইফ বলতে গেলে সাংসারিক লাইফে উনি অনেক ঝুট ঝামেলার মধ্য দিয়ে বেরোতে হবে, যেরকম পয়সা থাকবে সেরকম মানসিকতার দিক দিয়ে বুঝছে। এবং উনি ভালোভাবে সোজাসুজি কথা বলতে পারে না, কথা বলতে কথার মধ্যে প্যাঁচ থেকে যায় এবং খুব খুলো খোলা মনের মানুষ নয়, চাপা স্বভাবের হয়ে থাকে, ঠিক আছে, এবং গোপনভাবে চলতে চায়, অনেক কিছু খোলা স্পষ্ট বলতে চায় না। যাই হোক, আমার সঙ্গে চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি কেউ হস্ত মানে hothrekha বা হরস্কোপ বিচার করতে চান যোগাযোগ করবেন। নমস্কার।